সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ছোট সাইজের সেফটি কভার বিশিষ্ট দুই ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটার মেশিন।
এত বড় মহান?
এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি মাত্র আট হাজার পাঁচশো টাকা মূল্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মোটর এবং কুরিয়ার খরচ ছাড়া কিন্তু আপনারা সারা বাংলাদেশেই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো মেশিনটি অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনটি খুব সহজেই আপনার গন্তব্যস্থলে নিতে পারেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
যে সমস্ত খামারি ভাই ও বোনেরা কম বাজেটের ভিতরে ভালো টেকসই মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের চার ব্লেড বিশিষ্ট ছাগলের জিরো সাইজের খড় কাট ঘাস কাটা মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
এই মেশিনগুলো কিন্তু আপনারা খুবই স্বল্প বাজেটের ভিতরে কিন্তু এই মেশিনগুলো নিয়ে আপনাদের খামারে যাদের পঁচিশ তিরিশটা ছাগল আছে তারা কিন্তু খুব সহজেই এই মেশিনগুলোতে জিরো সাইজ কাটিং করে ছাগলকে কিন্তু গমের ভুসির সাথে মিক্সচার করে কিন্তু আপনারা এই
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বিচুলিগুলো কিন্তু খুব সহজেই আপনারা ভুসি সাইজ করে ছাগলকে খাওয়াতে পারবেন।
তোমার রহমে নদীরা ছোটে
তো বন্ধুরা, স্ক্রিনে এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে চার ব্লেড বিশিষ্ট মাঝারি সাইজের জিরো সাইজ কাটিং করার জন্য খড় ও ঘাস কাটার মেশিন।
বয়ে চলে অবিরত। কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান, ও গো মহিয়ান।
এই মেশিনগুলো কিন্তু এই মেশিনটি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ট্রেটা কিন্তু এর লম্বা করেছি যাতে আপনার হাইব্রিড ঘাস সহ অন্যান্য লম্বা জাতীয় যে গবাদি পশুর খাদ্য খাবারগুলো আছে সেগুলো সহজেই ট্রের মাধ্যমে আপনারা কিন্তু কাটিং করতে পারবেন। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য পেতে এবং যে কোনো ধরনের মেশিন কিন্তু যে কোনো মোটর কিংবা স্যালো সিস্টেম করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং খুবই সুলভ মূল্যে কিন্তু আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তো বন্ধুরা, এছাড়াও মেশিনগুলো কিন্তু আমরা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড কভার সহ এবং কভার ছাড়া এবং মোটর সহ এবং মোটর ছাড়া যে কোনো ধরনের ক্যাটাগরি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান? চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তো আপনাদের পছন্দের মেশিনটি নিশ্চিন্তে অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন।
পাখ পাখালি প্রতিনিয়ত
বন্ধুরা, আপনারা কিন্তু সাধারণত দেখে থাকেন যে মেশিনের ট্রেগুলো শর্ট হলে অনেক সময় আপনার লম্বা ঘাস এবং লম্বা জাতীয় যে গবাদি পশুর খাদ্য খাবারগুলো আছে ওইগুলো কাটতে কিন্তু অনেকটা অসুবিধা হয়।
তোমার গুণের কথা বলে, চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত
তো যার কারণে আমরা ট্রেগুলো এখন আপনাদের প্রয়োজন মতো অর্ডার নিয়ে কিন্তু লম্বা করে দিচ্ছি এবং যাদের প্রয়োজন হয় তারা কিন্তু শর্ট ট্রেও আমরা কিন্তু প্রতিনিয়তই তৈরি করতেছি।
তোমার গুণের কথা
তো যে কোনো ধরনের মেশিনে কিন্তু আপনারা সংযোজন কিংবা যে কোনো ধরনের মেশিনে আপনারা যে কোনো ধরনের ক্যাটাগরিতে কিন্তু আমরা মেশিন তৈরি করে থাকি। তো মেশিন অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়াও বিচুলি কাটা মেশিনের যাবতীয় খুচরা যন্ত্রাংশ যেমন বেলেট, পেনিয়াম, আনারস যাবতীয় যন্ত্রাংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।